Hello everyone, welcome back to my channel BongTrails. যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে আবার একটা নতুন ছোট্ট ব্লগে স্বাগত জানাই। আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে জানাই যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ইউএসএর নর্থ ক্যারোলাইনাতে কাজের সূত্রে এসেছি, আর জীবনের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্তগুলোকে এইভাবেই ছোট ছোট ব্লগ হিসেবে তুলে ধরি যাতে মেমোরেবল একটা স্মৃতি হয়ে থাকে আমাদের কাছে। আর আজ সেরকমই একটা জায়গায় আমরা গেছিলাম। আমরা গেছিলাম হলো রালেতে হচ্ছিল একটা পাখিদের মেলা। হ্যাঁ, পাখিদের মেলা কলকাতা থাকতে তো অনেক দেখেছিলাম, কিন্তু এইখানে আমরা কোনোদিন দেখিনি, তাই আমরা সোজা চলে গেছিলাম সেই পাখির মেলাটা দেখব বলে। এই মেলাটা দেখবার জন্য প্রত্যেকের এন্ট্রি ফি ছিল প্রায় ওই পাঁচ ডলার করে। ঢুকতেই আমরা দেখলাম একটা বিশাল বড় হলঘর, আর সেখানেই এসেছেন বিভিন্ন পাখিদের ভেন্ডার, যারা তাদের পাখিদের ডিসপ্লে করছে সবার জন্য। প্রায় সব স্টলেই আপনি এরকম একটা ম্যাকাও বা কাকাতুয়া দেখতে পাবেনই, আর কিছু কিছু ভেন্ডার আবার তাদের পাখিদেরকে ধরতেও দিচ্ছিল। আর এই স্টলটাতে ছিল বেবি ম্যাকাওদের ভিড়, মানে এইখানে সমস্ত ছোট ছোট ম্যাকাও বিক্রি হচ্ছিল অনেক হরেক রঙের, আর সেখান থেকে আপনি অনায়াসে কিনেও নিয়ে যেতে পারেন।
Love bird. Say hi again. Knock knock. Hi.
শুধু যে পাখি ছিল সেটা বললে একদম ভুল হবে, পাখির খাঁচায় রাখার মতন বিভিন্ন রকমের খেলনাও ছিল। এই যেমন দেখুন, এটা কি সুন্দর দেখতে, একটা ল্যাডার মতন। কত রকমের এখানে যে পাখি ছিল তা আর বলার নয়। আর এই ককটেল পাখিগুলোকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমাদের বাড়িতেও এই পাখিগুলো ছিল, আর ভোর হলেই এরা এত সুন্দর শিস দিত, আর ঘুমটাই ভাঙতো যেন এদের ডাকে। খুব সুন্দর লাগতো পাখিগুলো।
আর এইদিকে দেখুন এই টিয়া পাখিটা কীরকম গ্রে আর গ্রিন কালারের, এত সুন্দর টিয়া তো আমি জীবনে আগে কোনোদিনও দেখিনি। আর এইটা ছিল আমার সব থেকে ফেভারিট স্টল। এইটা একটা প্যাঁচাদের স্টল ছিল। আর এখানে দেখুন একটা প্যাঁচা বসিয়েও রেখেছে, কিরকম হাঁ করে আমাদের দেখছে। দেখুন প্যাঁচাটা আমার তো ভীষণ ভালো লেগেছিল।
You catch his attention. You can kind of tell their age and their health by looking at their eyes.
প্যাঁচাদের কিভাবে বয়স বুঝতে হয় সেটাও আমাদের দেখিয়ে দিলেন উনি।
This is a
এই যে চোখটা দেখাচ্ছেন এটা স্মুথ, আর এই চোখটা দেখুন একটু গ্রেনি। যত বেশি গ্রেনি হবে তত তার বয়স বেশি। এই ছিল একটা পাখিদের মেলার ছোট্ট ভ্লগ। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ছোট্ট ছোট্ট ভ্লগ দেখার জন্য আপনারা চাইলে আমার চ্যানেল বং ট্রেলসটাকেও সাবস্ক্রাইব করতেই পারেন।